নাম তার শাহরাস্তির কিং। তার নিরাপত্তার জন্য নিয়োজিত আছেন চারজন রক্ষী। শুনে ভরকে যাবেন না, এই কিংকে দরদামে বনলে কিনেও ফেলতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে দিনে দুইবার তাকে শ্যাম্পু দিয়ে গোসল করাতে হয়। দেহের পুষ্টি বাড়াতে দেশি ঘাস সহ ভুসি ও খৈল খাওয়ানো হয়। বিশাল এই ষাঁড়টিকে দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন অনেকে।
আমি গরুটাকে দুই বেলা দানাদার খাদ্য দিই, সকালে এবং বিকেলে। এই গরুটাকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দুই বেলা।
খামারে আসছি বড় গরু দেখার জন্য। এখানে এত বড় গরু আছে, আমার বয়সে আমি আর দেখি নাই এত বড় গরু।
খামার থেকে বের হয়ে মুক্ত পরিবেশ পেলেই ছুটতে শুরু করে শাহরাস্তির কিং। যাতে ছুটে পালাতে না পারে সেজন্যই চারজন নিরাপত্তারক্ষী সবসময় তার দেখভাল করেন। শাহরাস্তির কিং বর্তমানে চাঁদপুরের শাহরাস্তিতে তাকে লালন পালন করা হচ্ছে। বয়স ৩.৫ বছর, ওজন প্রায় ২৫ মণ। মালিক সাখাওয়াত হোসেন বলছেন, এটি চাঁদপুর জেলার সবচেয়ে বড় ষাঁড়। বিশাল এই ষাঁড়টি দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন স্থানীয়রা। কোরবানি ঈদ সামনে রেখে গরুটির দাম ঠিক করেছেন ৭.৫ লাখ টাকা।
চাঁদপুর জেলার মধ্যে আমার গরুটা হচ্ছে সবচেয়ে বড় গরু। দীর্ঘদিন আমি আমার এই গরুটাকে যত্ন করে লালন পালন করেছি।
বড় গরুগুলো অনলাইনের মাধ্যমে বেশি কেনাবেচা হয়, তাই খামারিদের বড় ধরনের গরু অনলাইনের মাধ্যমে বিক্রি করার পরামর্শ দেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
গরু যেহেতু এটা বড় গরু, এটা বিক্রির চাহিদা কম থাকবে। আপনার পুরো খামারে একটা অনলাইন পেজ করবেন। অনলাইন পেজ করে এই বড় গরুর সাইজ, তার ওয়েট এবং তার জাত দিয়ে দিবেন এবং এটা একটা নির্দিষ্ট রেট দিয়ে দিবেন।
শাহরাস্তির কিং ছাড়াও সাখাওয়াত হোসেনের খামারে কোরবানির আরও ১৪টি গরু রয়েছে।